তো বার এখান থেকে
না গড়টা কি ইয়ার দু টেনশন।
যে বাস বাতাও বাতাও লাগে।
আব্দুল্লাহ ভাই তুমি কেন হইতাই
ও আমি ভাই তোরা দোকান তোরা কাম আছে, তুমি খান থেকে টেনশন টেনশন করি আর বুঝ পাইছি তো ঘর থেকে তোমার ভাইও না।
না গড়টা কি ইয়ার?
ও তোমার ফুয়ার বিয়াত গেছিলাম আর তো তোমার দেখা হয়েছে না, আর সময়ও পাই না। নাতিনও সব হারাই হইরান না কিতা তোমার দেওয়া কপাল ফুয়া বড় আকিলা বিয়া দিলাইছো।
ই মা তার মাতি আমার আর দুঃখ তুলিও না। ফুয়া বিয়া দিয়া আইজ নাতি নশা পাইবার লাগি ছয় সাত মাস গিয়া আছে, আর এক দুই মাস বাদে নাতি নশা পাইলিতাম। গত ফরু গেছিলাম কুদ্দুস মিয়ার বাড়িত, চার মাস হয়েছে তার বেটার ফুয়ার বউয়ে নাতি নশা পাইবার লাখ হয়ে গেছে। আজ চার মাস হয়েছে না তার ফুয়ার বউর হাদা আনি দিছে কুদ্দুস মিয়ার বিয়াইয়ে। কুদ্দুস মিয়া আনিয়া সারা গাঁও বাটিলে বাটিলে লগে আমার বাড়িতে দিল। আমি এমন এক বিয়ান্দাজের লগে কুটুমালা করলাম, ইটা হাদা কিতা বুধু পাইন না। আমি এখন গাঁৱত মুখ দেখাইতাম পারি না, আমার এক বিয়ান্দাজ বিয়াই জ্বালায়। আর দুই মাস গেলে নাতি নশার মুখ দেখলাম, তারারও কিতা মান সম্মান নাই নি, খুশি মনে আনিয়া দিতে আসলো ফার্স্ট পইলা প্রথম নাতি গু পাইতা তারা বা নাতিন গু পাইতা। দুঃখ গান কইতাম খারে আমি, তুমি কো
মানে আমার মাতিলে আরে বলছো তুমি আজকালকার যুগত আবার হয়েছে নি? হ্যাঁ বেটা তার ফুটি দিল, আবার তোমার হাদা দিত। এটা মাতি না, এটা হারাম, এটা খাই না। যাও তুমি তো তুমি তো আজকাল মানুষ এটা কিতা মাতরে তুমি
না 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 সারা গাঁও চলে তো আমার বাড়িতে দিতা।
শুনো, সব বাদ দাও, এটা যাবো আমি এটা হাদা খাই না, এটা খাবা হারাম, বুঝছো নি?
ওই ওই বেটারে কইছিলাম, বেটায় অন্য পাকনামি করে সারা গাঁওয়ালায় খাদা খাইতে নালে বেজ্জত বেজ্জত করাইলাতে আমার লগ ছাড়লা।
বুঝেছি নি মাত? যাও যাও।
খানো বিয়াইলা করলাম, খানো বে বিসবা এখন চেয়ার আনচাই দে দে অনক তো দেখসাইন শুনো ন মাত দেখসাইন পুরা দেশে নালে বেজ্জত। হিবারি চার মাসের আগে তার বেটার বিয়াইর বাড়িতে কি হাদা আইলো, চার মাস ফুটতে না ফুটতেও সারা দুনিয়া এলারে বাটিয়া খাবাইলো, নিজেও খাইলাম। আইজ মুখ দেখাইতাম পারি আর না, এমন বিয়ান্দাজ বিয়াই ইগু আমার বুঝেও না। সাত মাস হইয়া আছে জিওর সময়, আর দুই মাস আছে নাতি নশা হইবার সময় ইয়া আছে, হাদা দিত বুধু হয় না। মানুষের কাছে কিলা মুখ দেখাইতাম আমি।
ইটা বালা না, এটা বাদ দেও আর অত ছাড়ো। ও এটা হাল্লত কর দায় মানুষে শুনলে কিতা কইবা?
মাতিসা ফিরিয়া বার করে দিলাম বারে দো ঘুরে বাড়ি থাকি।
হক কথা কইলে তো এখন তোমার চেক করে ধরলে।
তুই না তোর তোর মাগুয়ার বাড়ি হয়ে গেছত। আমার বিয়া ইয়গুর ভর্তি উনার তাকর সব সময় বউয়ে খান মন্ত্র দে, যেটা মনে কয় ওথা।
বিয়াই মানে খানি বেশ করে দিলে মনে হয় খুশি হইবে, আর না খুশি নাই তুমি না।
ওই আমি বুড়া টাকা তো চিল্লাইয়া আনি খাইতে তো সারাই পারো। যাই ও যাই সবারিত গিয়া কই যাই ওলা ব্যবহার করে আমার বিয়ান্দাজ বিয়া ইয়ে যাই গিয়া কই মই।
এবার উঠি এখানে যাও। দেখো চাই ই কিতা হালত লাগাইলা, সৰু তো হইতো আমার, আর আমার সৰুৰে তানে মিশলে মিষ্টি খাবাইতা, মিষ্টি তো আমরা খাবাইতাম। দে যাই যাই আব্দুল চাচার কাছে আইসলাম আপনার কাছে তোরা এক কামে, আমরা আব্বার কথা কই।
আচ্ছা কো কিতা কাম? হ্যাঁ
ও তাই খালি কিতা কিতি চিল্লান খালি বুঝছো নি, খালি দরবার দিয়ান করইন।
কিতা লাগি
ও মশা খাইতা, ও তো কিতা হাদা সাদা খালি কইন।
কিহর মশাই কার ছি হদিন বেটা ফটো পাইয়া কইলাম ইটা বেহার মাতিতে না ফিরে ওটা সিলাইতে নি।
ও কত সরম নাই না কসাই, আমার লগে আও না, জলদি আইও আমার লগে আইও।
হ্যাঁ আমি তারা বিচার আনতে কি আই গিয়া। হ্যাঁ আও চল চাইন চল তো বাবা বাড়িত নি দে স্যার খান স্যার খানা স্যার খান আনচাইন স্যার খান খানা ও বাহার মিয়া ও বাহার মিয়া দিয়া গরম নিবা ডাকি যা।
ও আব্বা আব্বা
কিতারে মিসবা
চাচা ডাকিতে আও।
এই আব্দুল আপনার কিতা করদা
ও আইলাম তোরা কামে তোমার কাছে আনতে পারো দি আনচাইন যা আও সাইন বউ বউ সাইন
দেখেন কি এখন কোসান কিলা আই দিলে আমার ভাই
অন দাঁড়াও। ও ইটা কিতা ফুয়া কিতা গিয়ে আমারে কয় দি ও অবায় অন অনব অন ও লাব ও সুন্দরী বউ ও বাতে যাও না বেটা অনুবা মা তৈল গিয়া ফুয়া গিয়া আমার কিতা কয় তুমি তা কিতা অবস্থা আরম্ভ করছো তোমার যখন ফটো ভাইয়া যখন আমি এক বুঝ দিয়ে দিলাম এটা বালা নাই তে আবার তুমি একটা গাও ফুনারা গেতে লাগি ফুয়া গিয়া কাছটা গাও ফুনাইলে রাই বুঝি তার বুঝি ও বউর হুর বাড়িতে হাদা আন না ও ইটা ভাড়ায় না চিল্লারাই খালি
আমার বাপ দাদা চৌদ্দ সিঁড়ির আমল তাকি দেখিয়া ইয়ার ইলা দিয়া দিয়া আইতরা। আর যারাও যে তুমিও যে এখন না করদায় ইটা বালা নাই বাদ জিনিস। আইজ আমার গরো হাদা আইলে তোমার গরো নিয়ে এক মশা দিলে তুমি সেই সময় তুমিও খাইবাই। এখন তো তুমি উঠিয়া করা যে ইটা বালা নাই বালা নাই, ঠিকও আছে, এটা সব দিন চলিয়া আর আগে দি চলিয়াও যাইব, দিতা ইটা দেওয়া লাগবো
ওইটা কিতা বেন্দাজি মাছ মাতলাই তা তো বেন্দাজি মাছ মাতলিলে তুমি তুমি কোন আকলা করে তোমার বেয়ারি আনি হাদা দিত তোমারে? হ্যাঁ নাতি কে পাইতো তুমি না বেয়ে পাইতো কে পাইতো নাতি কো না নাতি নচা যদি পাও নাতি নকা নাতি হোক ইউ ফাইব কে তোমার বেয়ে পাইতো না তুমি পাইতে এখন কো না আমারে।
না পাইমু তো আমি।
তা তুই কোন বেন্দাজো লাগান করা তুমি তোমার বেয়ে তোমারে হান্দেশ খাবাইতো মিষ্টি খাবাইতো তোমার মুখ মিঠা করতো কোন আকলা করায়?
তা সারা জিন্দগি চলিয়া আর দেবা আব্দুল
আরে বা জিন্দগির মাচারো তুমি তোমার মাত মাতো তোমার মাথার মাঝে অতটুকু আকল নাইনি যে একটা বেটা তার ফুরিও ঘুরে ফালিয়া আঠারো বছর বয়স বানাইয়া পড়াশোনা করাইয়া আজ তোমার বাড়ি বিয়া দিছে। আজকু তুমি নাতি নচে পাইতাই আর তুমি আস্তার গাঁও গুড়রায় তোমারে বেয়াই আনি হাদা খাবাইতো মিষ্টি খাবাই। আরে শুনো তোমার অতা পালা জিনিস নি হান্তে সইগো আনলা ফপ কয়টা আনি দিলা নিমকি কয়টা আনি দিলা হাতা লইয়া আইলা তুমি না দেখুন লইলা ডালার মাঝে লইয়াও ডালা ফেটা লাগাইলা আর খালি আটিলে গাঁৱত অবারি গিয়া কইলে ধরো নেও কিতা হয়েছে বা এটা কিতা না আমার বউর হাতা আইছে সবারই গিয়া দিলা কিতা হয়েছে আমার বউর হাতা আইছে।
এটা এটা গাঁৱত গিয়ে এটাই দেওয়া লাগে তোমার কোনো নাতি নষ্ট হইতা, এটা ফাফ খাম, এটা গুণা, এটা জানাই তুমি। আর তুমি কি জানো আকলার মানুষ হবো? হ্যাঁ, তুমি বিয়া বাড়ি খাইতে পাগল হয়ে গেছো। তোমার আকল আসলো খান, তোমার নিয়া আসলো খান যে আজকে তুমি মিষ্টি লইতাই এক পাঁচশো টাকা লইতাই, নিমকি লইতাই, ফিটা বানাইতাই, বড় করে গাড়িটুকু বানাইয়া যাইতাই তুমি বিয়ার বাড়ি গিয়া কইতা বেয়াই বলে কিতা বলে আমি আইজ মুখ মিঠা করতাম, তুমি তোমার বিয়ার মুখ মিঠা করতাই কিতলাই যাওনি? তুমি তোমার বিয়ার বাড়ি গিয়া কইতা বেয়াই তুমি আমারে ফুরি ফালিয়া দিছিলাই, আর আজ ও ফুরি করতাম নাতিনি সবাইতাম, আর আমি আইছি মিষ্টি মাছ লিয়ে তোমার লিয়ে ফুর্তি করতাম খাইতাম, তুমি নিয়া খাবাইতাই, তুমি নাতিন সবাইতাই বেটার ফুরির করো তুমি লইয়া গিয়া তুমি বিয়াইরে খাবাইতাই, নিয়ম হইল খান। তুমি যে কিজাত মানুষ হবো নাতিন সবাইতাই তুমি ফুয়া তোমার নাতি তোমার আর হবে না মিষ্টি মাছ তো খাবাইতে তোমারে, তা কোন আপনার মাত ধরবো তুমি? হ্যাঁ,
ইটারে বা চলিয়া আর দেবা সারা জিন্দগি তো চলিয়া
এটা আন্তাজি, এটা জিন্দগি যে কিন্তু চালাইছইন কিন্তু ভুল করছইন, ভুল করছইন কিন্তু ফুরির করে নাতিন সইতা তাই নিয়া দিবা হাদা না কিতা আদা কিতা কথা দিতা তুমি গাঁৱত বাটি যায় আস্তা গাঁৱত গিয়া কইতা আমার আমার নাতি নইতা আমার নাতি নচইতা আমার নাতি নচই গাঁৱৰ মাঝে শুনাই যায়নি কথা শুনাই জানিস সব বাদ দেও, আগর যুগের মাত্রা তুমি নেহা যুগের মানুষ হবো।
সাদা।
হুম, তুমি এক কাম করো, যদি হিম্মত থাকে তুমি মিষ্টি কয়গুলো লেখাই বের বাই যাও গিয়া শুনো মাত, তুমি মিষ্টি কয়গুলো লে বের বাই যাও গিয়া বের আঞ্জা কই ধরিও বলে বেয়াই আজকেও আমার ফুর্তির দিন বলে খিতে হয়েছে বলে তোমার নাতিনে সবাইতাম আর মিষ্টি আনছি খাও, ও বেয়াই বেন্ড লিয়ে খাইও ফুর্তি করিও করিয়া আইও, ওগু তোমার হইলো তোমার হইলো নিয়ার কাম, ওগু জরুরি, তুমি বার সারাই বেয়াই আনি তো তুমি খাইতাই, এটা কিনা মাত দেবো আর এটা চিন্তাই তো না করবা নিতে আর কোনো কও।
তে তুমি লোকে যাইবা নি আমার? না রে বা আব্দুল, তা তুমি তো আমার চোখ খুলি দিলাই। ইলা সারা জিন্দগি দেখি দেখি আইছি, কিন্তু এখন তো যুগ বদলের, মডার্ন যুগ আইছে। আর বর্তমানে অ্যাকচুয়ালি এটা পালা নাই, কেন তো বুঝি আর না কিতা একটা অন্ধকারে ডুবি গেছিলাম গিয়া। এখন আমি এখন যখন চোখ খুলিয়া দিছো, আমি নাতিনও সাফাইতাম, আমার খুশির খবর।
ওই ওই
আরে কইও চাউল কয় গো ভিজাইতা, আর ভাই হান্দেশ পিঠা কিছু বানাক, আর তুমি বাজারটা কি মিষ্টি দুই হাজার টাকার আনিও। আর আমি আমার বিয়াই গুতারে বড় কিতা মানে সদমার মাঝে পড়িয়া আন্দাজি বসা সখা করছি, যাইমু বিয়ার গেছে গিয়া খুশি বাসি করিয়া বিয়ার গেছে ভুল স্বীকার করিয়া আইমু। কারণ আম
সেই বেয়াই পরিষ্কার করলে বেয়াই তো গাল শুনছেন না, বুঝছেন কথা? তুমি ওতে ইলা যে সুন্দর সুন্দর কথা, খাই যাও গিয়ে বেয়াই বাড়ি গিয়ে বেয়াই লিয়ে ফুর্তি করে করে মিষ্টি মাছ খাও।
না আমার বউয়ে তো বিয়াইরে নিশ্চয় কইব না নি, তা একটা সরম বা সরম পাইলিছি।
আর আর খানা গো তুমি যদি শুনতে আইকা তা বাপরে কইও না আর, বুঝছো নি? আর তুমি যাও বউ তো ফুরির সমান, তোমার ফুরি নাচিন জানি তো।
ভাই ভাই ভাই
আচ্ছা কসাইন তোমার বে বে যদি কইতে তোমার মনে কিতা কইব? হ্যাঁ,
প্রেশার দিলে তো দুকাইব নিশ্চয়।
আর তুমি তোমার বেয়াই বাড়ি হাতা গুতা দিয়ে দিও না, বেয়াই কইলে কইও এটা পালা নাই দেবা, বুঝছো নি? আর বউ তো ফুরির সমান, যাও গিয়া কইও বেটি বউরি খুশ করে লিও, আর খালি বের বের নি গিয়া কিতা কইবাই?
না কইম বিয়াই আমি নাতি বা নাতিন যেটা আল্লাহ দেন পাইমু আর সারারে লইয়া খুশি করতাম আইছে, কারণ ফুরিগু অতদিনে ফালিয়া বড় করি আমারে দিছো, দেওয়ার কারণে আজ আমি ইগু ইগুর ঘরটাই নাতি নশা পাইয়ার আর ও কারণে খুশি বাস হিসাবে সারাই খাইতাম ওগুন ওখানে আমি
এগুলো তো তোমার আমার দিছো। ও ওই বুঝছো নি, নাতি আমার বউ আমার হাতা বেটা তুই কোনো মাতিল নি তোলা তাও গাড়ি মাতল।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
এ মিষ্টি সিঙ্গাড়া লইয়া গিয়া।